জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা বিএনপির। এরপর জানিয়ে দিব এমপি জিহ্বা কেটে নেওয়ার হুমকি দিলেন আওয়ামী লীগ নেতা। আরও জানিয়ে দিব সরকার চাচ্ছে খালেদা জিয়া বিনা চিকিৎসায় মারা যাক বলেছেন ব্যারিস্টার খোকন। এদিকে নাইক্ষ্যংছড়ি সীমান্তে বিদ্রোহীর গুলিতে বাংলাদেশি নিহত। এবং সর্বশেষ জানিয়ে দিব আজ ৫ বিভাগে বৃষ্টি হতে পারে বলেছেন আবহাওয়া অফিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা বিএনপির। গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের লক্ষ্যে চলমান আন্দোলন এবং জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার কথা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বিএনপি চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। গত ৮ মে বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকের সিদ্ধান্ত জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। তিনি বলেন, তথাকথিত উন্নয়নের দোহাই দিয়ে যে রাষ্ট্র ব্যবস্থায় নৈতিকতা এবং মূল্যবোধকে বিসর্জন দেওয়া হয়, জনগণের কাছে সেটি উন্নত রাষ্ট্র হিসেবে বিবেচিত হয় না। মনে রাখা প্রয়োজন, জীবন এবং জীবিকার দ্বন্দ্বে জীবিকার কাছে যেন জীবন হেরে না যায়, তেমন একটি বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণের লক্ষ্যেই চলমান আন্দোলন এবং জনগণের এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা সফর এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যে দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, কে আসলো না আসলো এটা নিয়ে বিএনপি আগ্রহী না। বাংলাদেশের জনগণই আমাদের ভরসা, আমাদের পুরো আস্থা জনগণ, সেই আস্থার ওপরেই আমরা দাঁড়িয়ে থাকি। Bangladesh ব্যাংকে সাংবাদিকের প্রবেশ নিষেধাজ্ঞার প্রসঙ্গে ফখরুল বলেন, দেশে যে ভয়াবহ সর্বগ্রাসী দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে সরকারি দলের সমর্থকদের সঙ্গে সম্পৃক্ত ঋণখেলাপি ও অসাধু ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার জন্যই এই ধরনের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যেহেতু এই সরকারের কোনো স্তরে জবাবদিহিতা নেই, সেহেতু লাগামহীনভাবে ব্যাংক লুট, অর্থ পাচার, জনগণের অর্থ লোপাটের মাধ্যমে একটি বিশেষ গোত্র তৈরি করা হচ্ছে, যারা এই অবৈধ সরকারের অবৈধ কর্মকাণ্ডকে আর্থিক সহায়তা প্রদান করছে। অবিলম্বে অবৈধ তথ্য প্রবাহ নিশ্চিতের লক্ষ্যে সকল প্রকার অসাংবিধানিক নিষেধাজ্ঞা আইন প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
এমপি জিহ্বা কেটে নেওয়ার হুমকি দিলেন আওয়ামী লীগ নেতা। টাঙ্গাইল ৮ আসনের এমপি অনুপম শাহজাহান জয়ের জিহ্বা কেটে নেওয়ার হুমকি দিয়েছেন একই আসনের সাবেক এমপি ভিপি জোয়াহেরুল ইসলাম সমর্থক টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ সদস্য আকরাম হোসেন কিসলু। শনিবার ১১ মে বিকালে সখীপুর উপজেলার যাদবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের ওপর হামলার ঘটনায় দ্রুত বিচারের দাবিতে আয়োজিত এক সভায় তিনি এসব কথা বলেন। জেলা আওয়ামী লীগ নেতা আকরাম হোসেন কিসলু বলেন, একটি গ্রুপ তৈরি হয়েছে যারা সুসংগঠিত আওয়ামী লীগকে দ্বিখণ্ডিত করার পায়তারা চালাচ্ছে। তাদের অন্যতম হলেন আপনাদের এলাকার এমপি অনুপম শাহজাহান জয়, যিনি ভোটে নির্বাচিত হয়েছেন। কিসলু অনুপম শাহজাহান জয়কে উদ্দেশ্য করে বলেন, আপনাকে আমি সাবধান করে দিতে চাই, আপনি টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে আর যদি কোনো কথা বলেন তাহলে আপনার জিহ্বা থাকবে না। সকল মানুষকে নিয়ে আপনার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব, আপনি ভালো হয়ে যান। যাদবপুর ইউনিয়ন পরিষদ মাঠে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ভিপি জোয়াহেরুল ইসলাম জহের। সভাপতি ছিলেন যাদবপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান বশির আহমেদ। সভায় বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাইফুজ্জামান খান সোহেল, জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট বদিউজ্জামান ফারুক, উপদপ্তর সম্পাদক আনন্দ মোহন দে, জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মির্জা আনোয়ার হোসেন বাবুল, সখীপুর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি AKM Atikur Rahman, সদস্য আসাদুজ্জামান লিটন আহমেদ, সাংগঠনিক সম্পাদক রনি আহমেদ, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইলিয়াস হোসেন ও আজমত আলী প্রমুখ। সরকার চাচ্ছে খালেদা জিয়া বিনা চিকিৎসায় মারা যাক বলেছেন ব্যারিস্টার খোকন। বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেছেন, সরকার চাচ্ছে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিনা চিকিৎসায় মারা যাক। এ কারণে বিদেশে সুচিকিৎসার জন্য অনুমতি দেওয়া হচ্ছে না। রবিবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের কাছে তিনি এ অভিযোগ করেন। ব্যারিস্টার খোকন বলেন, খালেদা জিয়া খুবই অসুস্থ, প্রায়ই তাকে হাসপাতালে যেতে হচ্ছে, আবার সেখানে তাকে থাকতেও হচ্ছে। এদিকে যেহেতু তিনি অসুস্থতার কারণে মুক্ত আছেন, তাহলে তিনি কোর্ট কিভাবে ফেস করবেন, তার জন্য তো টিকিট কাটাই অনেক কঠিন। তিনি বলেন, সরকার ৪০১ ধারার কথা বলছে ঠিকই, কিন্তু আমি মনে করি তাদের পক্ষ থেকে সঠিকভাবে ব্যাখ্যা দেওয়া হচ্ছে না। এখনও কিন্তু বলা আছে শর্ত সাপেক্ষে সরকার মুক্ত করতে পারবে, কিন্তু ৬ মাস পর পর যে মেয়াদ বাড়াচ্ছে সেটা সেখানে লেখা নেই। ৪০১ ধারায় তো মেয়াদ বাড়ানোর কথা নেই, সেখানে বাতিল, সংশোধন এবং পরিবর্তন করার আদেশ দেওয়ার কথা বলা হয়েছে। এ ধারা অনুযায়ী সরকার চাইলেই খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য অনুমতি দিতে পারেন। তারা এটি দিতে চায় না, তাই সঠিক ব্যাখ্যা দিচ্ছে না। মাহবুবউদ্দিন খোকন আরও বলেন, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে তাকে চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার অনুমতি দেওয়া উচিত বলে আমি মনে করি। যদি সেটি না দেওয়া হয় তবে তা অমানবিক হবে, প্রতিহিংসার শিকার আমি বলবো। নাইক্ষ্যংছড়ি সীমান্তে বিদ্রোহীর গুলিতে বাংলাদেশি নিহত। বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়ন সীমান্ত ৪৮ নম্বর পিলারের ওপারে আরাকান আর্মির গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছেন। রোববার ১২ মে সকাল ৯টার সময় নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড Bangladesh মিয়ানমার সীমান্তের ওপারে এ ঘটনা ঘটে। নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের চেয়ারম্যান নুরুল আফসার ইমন বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত ব্যক্তির নাম আবুল কালাম। তিনি নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড বামহাতিছড়া গ্রামের মৃত বদিউজ্জামানের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, আবুল কালাম সকালে প্রতিদিনের মতো Bangladesh থেকে অবৈধ পথে মিয়ানমারের আরাকান আর্মির জন্য খাদ্য সামগ্রী নিয়ে সীমান্তের ৪৮ নম্বর পিলারের ওপারে সেলির ঢালা নামক এলাকা দিয়ে মিয়ানমারের প্রায় ২ কিলোমিটার ভিতরে প্রবেশ করে। এতে সে দেশে বিদ্রোহী আরাকান আর্মির এক সদস্যের সঙ্গে অজানা কোনো এক বিষয় নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে আবুল কালামের মাথায় গুলি করে দেয়। এতে তাৎক্ষণিক তার মৃত্যু হয়। নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের চেয়ারম্যান নুরুল আফসার ইমন ঢাকা মেইলকে জানান, রোববার সকালে নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড এলাকার বামহাতি ছড়ার একজনকে মিয়ানমার সীমান্তে ওপারে গুলি করে হত্যা করা হয়েছে। আজ ৫ বিভাগে বৃষ্টি হতে পারে বলেছেন আবহাওয়া অফিস। আজ ঢাকার রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টির আভাস রয়েছে। সেই সঙ্গে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সঙ্গে বজ্রপাতও হতে পারে। রয়েছে শিলাবৃষ্টির আশঙ্কা। শনিবার ১১ মে সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাস এমনটাই বলছে। আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সারা দেশে আজ দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে অনেকটা অপরিবর্তিত থাকতে পারে রাতের তাপমাত্রা। এদিকে একই বিজ্ঞপ্তিতে আজ রোববার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাস বলছে, ওই দিন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে।